প্রচণ্ড জ্বর, হাত পা থরথর করে কাঁপছে। আমার রুমে যারা, তারাও তাদের কাজ নিয়ে বাহিরে রয়েছে। মা মা করে চিৎকার দিচ্ছি, শব্দগুলো চার দেওয়ালই বন্দি হয়ে আছে, শোনবার মতো কেউ নেই। আমি প্রবাসে রয়েছি, এখানে আদর করার মতো কেউ নেই। প্রচণ্ড জ্বর হলে মাথায় পানি দিয়ে দেওয়ার মতো কেউ নেই। সবাই সবার মতো ব্যস্ত। মাকে অনেক বেশি মিস করছি। আমি যখন অসুস্থ হয়ে পড়তাম তখন মা পাগলের মতো করত, কি করবে না করবে বুঝতেই পারতো না। মাথায় পানি ঢেলে দিত, পুরো শরীর ভিজা তেনা দিয়ে মুছে দিত। মার ওই আদরটাকে অনেক বেশি মিস করছি। হ্যাঁ, আমি প্রবাসে রয়েছি তো আমার এই কষ্ট দেখার কেউ নেই। প্রচণ্ড জ্বর, প্রচণ্ড অসুস্থ আমি, কাউকে বলার মতো নেই। জানি না কখনো কি আমি আমার সেই মায়ের আদর পাবো কি না। দেশে ছুটে যেতে খুব ইচ্ছে হয়, কিন্তু অনেক দেনা করে এসেছি, তাই হাজারো কষ্টের পরও কাজ করতেই হয়। শুধু এতটুকুই বলতে চাই, আমি ভালো নেই। এই কথাগুলো ছিল এক প্রবাসী ভাইয়ের। আমাকে সে ইনবক্স করেছিল। আমি যখন তার বলাই কথাগুলো নিজে পড়তেছিলাম, কেন জানি অটোমেটিক্যাল আমার চোখ থেকে পানি ঝরছিল। প্রবাসী ভাইরা কতই না কষ্ট করে। সত্যিকার অর্থে তারা যখন অসুস্থ হয়ে পড়ে, তাদের কাছের বলতে আর কেউ থাকে না। আর তার সাথে যারা কলিগ থাকে, তারা চাইলেও তো তার জন্য কাজ মিস দিতে পারে না। যারা প্রবাসে থাকে তারা খুব ভালোই এ ব্যাপারটা বুঝবেন। এরপরও এই প্রবাসী ভাইদের সাথে মাঝে মাঝে আমরা অবহেলা করি, কেন করি ঠিক জানি না। কতটা ত্যাগ স্বীকার করে তারা আমাদের জন্য, এটা তাদের আত্মনাতেই বোঝা যায়। এই কথাগুলো যারা শুনবেন, দেখেন এই মানুষটা হয়তো অসুস্থ নিয়েই আমাকে এই টেক্সটটা করেছিল। তার ভিতরে কত কষ্ট প্রকাশ করতে পারছিল না। হয়তো তার মাকেও সে বলতে পারবে না, তার মাও হয়তো পাগল হয়ে যাবে। আর এইভাবেই লাখো প্রবাসীর ভিতরে কষ্টগুলো মাটি চাপা হয়ে যায়। যদি কথাগুলো ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে পুরো বাঙালি জাতির মাঝে ছড়িয়ে দেন, আর বুঝিয়ে দেন যে হাজার কষ্ট ত্যাগ করে পরিবারের সুখের জন্য প্রবাসে যেয়ে পড়ে থাকে, এদের জ্বর হলে দেখার কেউই থাকে না। আপনিও যদি আপনার মনের কষ্টগুলো তুলে ধরতে চান, অবশ্যই আমার পেজে নক করবেন আর voice of Rana পেজটি ফলোদের সাথে থাকুন। ধন্যবাদ।